Hello friends, Bangla box YouTube চ্যানেলে সকলকে স্বাগত। তো আমি বলরাম, আপনারা দেখছেন Bangla box studio YouTube channel. তো আজকে আমি আছি বাঁশদ্রোণ পুইনান, আমাদের নিজের পাড়া। তো এখানে আজকে শ্মশানকালী পুজো উপলক্ষে তিনটে সেট আছে। তো তিনটে সেট হলো একটা তিরিশ, একটা ষোলো, একটা আরসিএফ। তো রাতে পুজো, রাতেই কম্পিটিশান, জোরদার কম্পিটিশান আছে। তো বন্ধুরা চাইলে তোমরা আসতে পারো। এটা হচ্ছে পুইনান, পুইনান বাঁশদ্রোণ একপেরে শ্মশানকালী পুজো। তো পুইনান যদি কেউ আসতে চাও তো লোকেশানটা আমি বলে দিচ্ছি। পুইনান হচ্ছে মহেশপুর দিয়ে যদি আসো, মহেশপুর থেকে এক কিলোমিটার ভেতরে যেতে হবে, সতেরো আঠেরো নম্বর রোডের ওপরেই। আর যদি কেউ ট্রেন পথে আসতে চাও বন্ধুরা, তো হাওড়া বর্ধমান কট লাইনে ধনেখালি নামতে হবে। ধনেখালি থেকে তিন কিলোমিটার দূরে পুইনান। তো পুইনান এখানেই পুজোটা আছে, রাস্তার ওপরেই, রাস্তার গায়ে একদম পুরো শ্মশান দেখতে পাচ্ছ। এই যে মেন রোড, সতেরো আঠেরো নম্বর রোড। আর যে সামনে কলেজ আছে আমাদের ডিএমবিএইচ কলেজ, নাম করা। তো এই কলেজের সামনেই পুজোটা হচ্ছে। তো বন্ধুরা অবশ্যই যদি আসতে চাও চলে আসতে পারো, রাতে জোর কম্পিটিশান আছে। আর এখানে তিনটে সেট হলো, একটা তিরিশ বাপন সাউন্ডের, একটা মা শীতলা সাউন্ডের ষোলো, আর একটা মা সাউন্ড মানে ডিজে অভি, যাকে তোমরা হয়তো কম বেশি সকলেই চেনো, ডিজে অভি চন্দননগর। তো সেই তিনটে সেটের আজকে সামনাসামনি কম্পিটিশান হবে রাতের বেলায়। তো বন্ধুরা অবশ্যই চলে আসবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবে, একটু শেয়ার করবে আর কমেন্ট করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হও প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম নিত্য নতুন ডেলি ভিডিও আপডেট পাওয়ার জন্যে। তো বন্ধুরা সকালবেলা বক্স বাঁধাবাঁধির কাজ চলছে, প্লাস কিছু সেট বাজছে, তো সেগুলো আমি দেখাচ্ছি। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবে, কমেন্ট করবে আর লাইক করে দেবে। তো চলো বন্ধুরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আমি দেখাচ্ছি একের পর এক কেমন বাজছে সবকটা বক্স। তো চলো পুরো ভিডিওটা দেখা যাক। তো ফ্রেন্ডস সামনে দেখতে পাচ্ছ আমাদের ডিজে অভির গাড়ি রয়েছে, যে ডিজে ডিজে অভি চন্দননগর, নাম্বারটা দেখে নাও। এই যে মাল বাঁধার কাজ চলছে, এখনও পর্যন্ত মাল বেঁধে কমপ্লিট করে উঠতে পারেনি, মাল বাঁধা হচ্ছে। ডিজে অভি পুরো ইউনিক ডিজাইনে তৈরি করেছে, unique design, unique colour, D J Abhi. মাল বাঁধা চলছে, কমপ্লিট হয়নি এখনও পর্যন্ত।
আজ রাতে কম্পিটিশন dj ovi versus Bapan সাউন্ডের নতুন তিরিশ, ma sitala sound ও আর একটা তিরিশ আছে। তো সেই তিরিশটা এখনও পর্যন্ত কী আছে জানি না, গিয়ে দেখাবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। অভিদা নিজেই মাল বাঁধছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কম বেশি তোমরা সকলেই চেনো অভিদাকে, dj ovi। তো বন্ধুরা বাজার ভিডিও নিয়ে আসবো চ্যানেলে। ma sitala sound সামনে বাজছে, সাউন্ড চেক করছে বন্ধুরা, দেখে নাও পুরো ভিডিওটা।
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে বাপন সাউন্ডে তিরিশ বাজছে, চোং এখনো পর্যন্ত রেডি হয়নি, চোং রেডি হবে, ঠিক আছে।